বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এ ভাই অপারেটর, ভলিউম বাড়াও তো আর একটু, ইকোটা একটু কমাও, আরে রিভাবটা একটু কমাও, ভলিউম বাড়াও। আর সাড়ে সাতটার আগে দুই মিনিট আগে বাহিরের মাইক বন্ধ করে দিও। আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিব। কয় জিনিস? এক, ভয়ের মাধ্যমে, দুই ক্ষুধা, তিন হলো মালের সম্পদের ঘাটতি, সম্পদ দিয়ে নিয়ে যাব। কয়টা গেল? চার, জীবনের ঘাটতি, জীবন দিয়ে নিয়ে যাব। পাঁচ, ফলের মাধ্যমে ঘাটতি ঘটাইয়া আল্লাহ পরীক্ষা নিবেন। আর আল্লাহর দেওয়া পরীক্ষায় কামিয়াব যদি কেউ হতে চাও, একটা পুঁজি লাগবে। ওই পুঁজি না থাকলে ওয়াল্লাহি আল্লাহর কসম সে ফেল করবে, পাশ করতে পারবে না। ওই পুঁজিটার নাম হলো ধৈর্য। ওই পুঁজির নাম কি? ধৈর্য। ধৈর্য কত দামি পুঁজি। আল্লাহ বলেন ধৈর্যের পুঁজি যারা অর্জন করবে আমি তাদেরকে বড় বড় দুইটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? এক, দুনিয়ার জমিনে একটা দিব, আর একটা পরকালে দিব। দুনিয়ার পুরস্কার কি জানো? আমি আল্লাহ তার বন্ধু হয়ে থাকব। আরো আস্তে করে বলেন। মুসলমানের আওয়াজ এটা অ্যাটম বোম থেকে পাওয়ার বেশি না। আওয়াজ দিবেন কেমনে? সারাদিন বিড়ি টানেন, সুদ খান, ঘুষ খান, কথা ঠিক নেই? ওই সেদিন বলে গেছিলাম না, শেরপুরের পাশে দেশ স্বাধীন নাক টেনে ঘুমায়, মুসলমানের সন্তানরা নাক টেনে ঘুমানোর সুযোগ নাই। আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ দিয়েছে, মুসলমান একবার না, প্রয়োজনে ইসলামের জন্য, কোন দলকে নামাইয়া উঠাবার জন্য নয়, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য জীবন বারবার দিবে। মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন যেদিন এই দেশের ওলামায়ে কেরাম বয়ান করবে, কোনো বেনামাজির থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন যেদিন মসজিদ কমিটির মধ্যে কোনো বেনামাজি সুদখোর থাকবে না।
মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন, যেদিন এদেশের কোরআনের ফ্যাক্টরির মধ্যে কোনো নাস্তিক বেঈমান আর বেনামাজির দখল আর হস্তক্ষেপ থাকবে না, সেদিন নাকে তেল দিয়ে ঘুমাওয়া। এর আগে ঘুমানোর সুযোগ নাই, কাফন কিনে রেডি থাকো, ডাক আসলেই দৌড়। আবু সাইদের মতো তৈরি থাকো, মুগ্ধর মতো তৈরি থাকো, তবে কোনো নেতার জন্য নয়, কোনো বেনামাজির জন্য নয়, কোনো দলের জন্য নয়, ইসলামের জন্য। আল্লাহ হেদায়াত দান করুন। তুমি নাকে তেল লাগায় ঘুমাও স্বাধীন, আর অন্যদিকে দেহ ব্যবসায়ী মহিলারা সাংবাদিক সম্মেলন করে বলে আমগো অধিকার ফেরত চাই। প্রসকোয়াটারের নারীরা, বেশ্যাপাড়ার নারীরা, দেহ ব্যবসায়ী নারীরা সম্মেলন করে আমগো অধিকার ফেরত দাও, আমরা দেহ ব্যবসা করে খাই, সেখানে হস্তক্ষেপ কেন, আক্রমণ কেন? আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করতেছেন? ব্রেনকে ওয়াশ করেন, ইঞ্জিলে ময়লা পড়ছে, ময়লা জমছে সাফ করেন, আলেমদের সাথে সম্পর্ক জোড়ায়া দেন। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না? কেউ করে? হুঁশ নেই। করে মানি ড্রাইভার করে, হেল্পার, কন্ট্রাক্টর, টাকা না থাকলে দাঁড় করে বিড়ি টানে। আমরা হুজুরেরা নিষেধ করলে ধোঁয়াটা আমগো দিকে মারে, আর বলে আমার বাবার টাকা দিয়ে টানতেছি, তোমার সমস্যা কোথায়? মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, আছে? শেরপুরের কেন্দ্রীয় মসজিদে বোধহয় আছে, নাই? ওখানে ঢুকলে কেউ ধূমপান করে? বরং বারান্দায় ঢুকার আগেই মসজিদের আঙ্গিনায় পকেট হাতায় টুপি কই। বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও করে, নিষেধ করলে গালি দেয়। মসজিদে লেখা নাই, এরপরও কেউ করে না। বিষয় কি? কি বিষয়? পরিবেশ। সৎসঙ্গে স্বর্গবাস। আর বাকিটা কর না কেন? সোহবতে সা লে তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তালে কুনাতে জামানা, সোহবতে বাউলিয়া বেহতরাজ সদ সালা তাআত বেরিয়া। পারস্যের কবি, কবি কুল সম্রাট আল্লামা শায়েখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি এত বড় আল্লাহর একজন প্রিয় গোলাম। গোসল করতে একদিন গোসলখানায় ঢুকছেন। গোসলখানায় ঢুকার পরে দেখে আতরের ঘ্রাণ আসতেছে।
সাদি নজর করে দেখেন এত ঘ্রাণ কেন? কোন আতরের শিশি বোতল পরে আসেনি, দেখে না কোনো বোতল নাই, কোনো আতরের দানিও নাই। এত সুন্দর গোসলখানার থেকে এত ঘ্রাণ আসতেছে এক পার্শ্ব থেকে। তিনি নজর করে দেখেন ওই গোসলখানার ভেতর একটা মাটির চাকা পড়ে আছে। সাদি মাটির চাকাটা উঠাইয়া নাকের কাছে নিয়ে দেখেন এখান থেকে মেশকের আতরের ঘ্রাণ আসতেছে।